দেখেন সর্বনিম্ন।
এই যে দেখেন দুই আমাদের বাংলাদেশি প্রোডাক্ট হয়, কিন্তু এটা মালহার থ্রি পিস। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ভাই, এই যে দেখেন ভাই, ওরে ভাই প্লাস ওড়না মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন এর মধ্যে কালেকশন দেখেন, এই যে দেখেন জামা প্লাস থ্রি পিস দেখেন, এই যে দেখেন গুড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম হালাল কালেকশনে। আর হালাল কালেকশনে দেখেন একদম কিন্তু নতুন নতুন কালেকশন। এই যে দেখেন এদিকে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। দেখেন ডিসপ্লে দেখেন হাজার হাজার কালেকশন, দেখেন কত সুন্দর, দেখেন একদম কিন্তু ফুটন্ত ফুলের মতন ফুটে রয়েছে প্রত্যেকটা ডিসপ্লে। এই যে দেখেন কত সুন্দর। আর আজকে কিন্তু এইসব থেকে কিন্তু আমরা অল্প কিছু কালেকশন দেখবো হালাল কালেকশনের এই সদস্য আমিনুল ভাইয়ের সাথে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন কি নিয়ে আসছি।
ওয়াও দেখেন ভাই, আসলে ভাই এই যে দেখেন ভাই কিন্তু শুরুতে কিন্তু একদম কিন্তু খুশি করে দিল। দেখেন বাইরে আসলে কিন্তু এটা কিন্তু একদম মন থেকে বলা কিন্তু কথা। দেখেন একদম কিন্তু আসলে মন ভালো করার মতো কিছু কালেকশন কিন্তু ডিসপ্লেতে রাখা আছে, একদম কিন্তু হাজার হাজার কালেকশন এবং প্রত্যেকটারই কিন্তু কালার আছে, তাই না ভাইয়া?
জি অবশ্যই, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার, একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার, তাই না? ওয়াও, এই একদম কিন্তু নতুন নতুন কালেকশন এবং এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু এর আগে দেখেননি, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটারই কিন্তু কালার আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তবে আজকে শুরুতে কি কালেকশন রাখছেন ভাই?
শুরুতে কালেকশন রাখছি অনেক, তার আগে কিছু কথা বলে নেই।
অবশ্যই
আমাদের দোকানের লোকেশনটা বলবো, তারপর দোকানের বিস্তারিত জানাবো, তারপর কিভাবে মাল নেবেন ওইটাও জানাবো।
অবশ্যই
আমাদের সর্বপ্রথম শুরু করি লোকেশন দিয়া। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে কিন্তু এই গাউসিয়া মার্কেটে, চারটা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আমরা লোকেশন বলে দিব। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পৌঁছে দিব পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। আর হচ্ছে যারা নাকি নতুন বিজনেস শুরু করবেন সেক্ষেত্রে আমাদের এখানে হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার থ্রি পিস, সবাই তো আর সব কোয়ালিটির মাল নিতে পারে না। আপনি সর্বপ্রথম শুরু করতে গেলে আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
মাত্র আট পিস
আট পিসের সুযোগ সুবিধা দিলাম শুধু নতুন আপনার বিক্রেতাদের জন্য। যারা নতুন বিজনেস শুরু করবেন তারা অবশ্যই আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
নতুন উদ্যোক্তাদের জন্য মাত্র কিন্তু আজকে কিন্তু বাইরে কিন্তু এতদিন বিক্রি করতো দশ পিস, দশ পিসের নিচে কিন্তু বিশেষভাবে বাইরে বিক্রি করতো না। আর আজকে কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য বাইরে কিন্তু নিয়ে আসলো একদম শুধুমাত্র আট পিস। এটা ভাই শুধুমাত্র আট পিস দিয়ে। তো ভাই আট পিস কি শুধু এক কোয়ালিটি থেকে নিতে পারবো নাকি?
আট ডিজাইন, আট কালার, আট পিস নিবে। এইখান থেকে নিবে এক পিস দিয়ে দিব, এইখান থেকে নিবে এক পিস দিয়ে দিব, এখানে এক পিস চলে দিছে দিয়ে দিব। মানে এখানে কিন্তু তিরিশটা ডল ডিসপ্লে করা, তিরিশটা যদি তিরিশটার মধ্যে আটটা পছন্দ হয় আটটা দিয়ে দিব।
অবশ্যই
এছাড়া আমি তো এখানে কালেকশন রাখছি, এইখানেও দেখাবো আপনার দশ বারোটা বা পনেরো বিশটা কালার কালেকশন দেখাবো। ওইখান থেকে যদি চলে যায় ওইখান থেকে আট পিস মাল নিতে পারবো। মানে যত সুযোগ সুবিধা দরকার আমরাই দিয়ে দিব।
অবশ্যই এই যে দেখেন একদম কিন্তু বাইরে কিন্তু যত আপনাদের ব্যবসা শুরু করতে যত সুবিধা দরকার বাইরে কিন্তু অবশ্যই দিয়ে থাকবো। এবং মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। তারপর
তো কথা না বাড়িয়ে এবার মাল দেখানো শুরু করি, কারণ অনেক তো বললাম, তারপরেও যদি আরো কিছু জানা থাকে, আরো কিছু জানতে চান, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা বিস্তারিত বলে দেব।
অবশ্যই অবশ্যই। তো ভাই আজকে যে কালেকশনটা রাখছেন এটা কি কি নাম আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার Afsana long three piece, Afsana long three piece একদম সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো।
Afsana long piece. এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং কিন্তু থাকতেছে, দেখেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর। ওরে ভাই দেখেন ক্যাটালগ দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে ভাই।
জি, আর সেম ক্যাটালগটা জামা হবে, আর এগুলি জি জি ক্যাটালগ সেম হবে।
ক্যাটালগ সেম হবে না ভাই?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
এই দেখেন সর্বনিম্ন ওরে ভাই দেখেন দুইশো সত্তর টাকা এত সুন্দর থ্রি পিস ভাই, কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখেন দুইশো সত্তর টাকা। জি দুইশো সত্তর টাকা, খুবই চমৎকার প্রিন্টের থ্রি পিস দিচ্ছি অনলি দুইশো সত্তর টাকা।
এই যে দেখেন প্রিন্ট দেখেন কত সুন্দর।
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়নাটা থাকবে চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা রয়েছে, খুবই সুন্দর ওড়না কিন্তু থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত, ওয়াও দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, একদম কিন্তু ফুলের বাগান দেওয়া আছে। এই যে
এটা রেট অনলি দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকা।
চারটা করে কালার আছে, আপনার কালার কম দেখায় কোয়ালিটি গুলো বাড়ায় দেখাবো, সেক্ষেত্রে আপনি এই ভিডিও কলে তো আপনি কালার দেখতেই পারতাছেন।
অবশ্যই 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 প্রত্যেকটারই কিন্তু কালার আছে, যারা কিনা কালার দেখতে চান অবশ্যই কিন্তু বাইরে ভিডিও কল দিবেন। তারপর এটা কি collection?
এটা হচ্ছে আপনার China lawn, China lawn three piece.
China lawn three piece. এই যে দেখেন চায়না লোনের কালেকশন দেখেন, একদম
এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট হয়, কিন্তু এটার নাম আছে চায়না লোন থ্রি পিস।
China loan. এই যে দেখেন একদম কিন্তু বিশাল বড় থ্রি পিস দেখতেছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন চায়না লোন থ্রি পিসের কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা,
এই যে ভাই দেখেন
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়নাটা রয়েছে।
ওড়নাটা দেখেন আসলে ভাই কত সুন্দর। এই যে
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে।
এটা কি পুরো পাঁচ হাতে বানাবে? বিশাল বড় নামাজি আছে মাশাআল্লাহ।
আর একটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ, এটার মধ্যে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি চায়না লোন থ্রি পিস।
অনলি তিনশো সত্তর টাকা। ওরে ভাই তিনশো সত্তর টাকা আপনারা কিন্তু একদম ফ্রি সাইজ জামা পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে এই যে দেখেন বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং, পাকিজা ডাইং একদম সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
তারপরে এটা কি এই দেখেন পাকিজা ডাইং কিন্তু থাকতেছে, পাকিজা। এই দেখেন ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস থাকতেছে এটা মাশাআল্লাহ।
এই যে দেখেন জামাটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে পাকিজা মালহার থ্রি পিস। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা,
ওরে ভাই দেখেন পাকিজা মাল কালেকশন এই দেখেন এটা কিন্তু চলচলে করে থাকতেছে, খুবই আরামদায়ক, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টে দেখেন প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর, একদম কিন্তু বাস্তব ফুলের মতো থাকতেছে মাশাআল্লাহ।
সালোয়ারটা কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর ওড়না। ওড়না প্রিন্টটা দেখলে তো একদম মাথা নষ্ট হয়ে যাবে।
আসলে ভাই এই আসলে ভাই মাথা নষ্ট করার মতো ভাই।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে রয়েছে।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে।
আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা দিয়ে দিয়েছি পাকিজার মালহার থ্রি পিস,
ওয়াও, দেখেন মাল আর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। তারপর নিয়ে আসলাম কাজ করা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস।
এমব্রয়ডারির ভিতরে কাজ করা হইতেছে মাশাআল্লাহ। এই
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, জামাটা দেখেন গর্জিয়াস ভাবে, গলার কাজগুলা দেখেন জুম ক্যামেরা দিয়া কাজগুলা দেখা দেন ভিউয়ার্সদের, একদম নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
ওরে ভাই,
আর নিচের কাজগুলো খুবই চমৎকার রয়েছে। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাতে সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা থাকবে।
ওড়না তো সব কাজ।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতে সহ কাজ করা রয়েছে, ফুল ওড়না জুড়ে রয়েছে কাজ।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন
আর এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি কাজ করা থ্রি পিস।
মাশাআল্লাহ, অনলি পাঁচশো টাকায়। ওরে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ। তারপর এটা কি ভাই?
জি তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম,
ওরে ভাই এটা তো ব্ল্যাক লাভারদের জন্য ভাই। এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কাজগুলা দেখেন ঝুমকে মাঝে কাজগুলা দেখা দেন, খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
একদম মানে ক্রাশ খাওয়ার মতন। এই যে দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর দেখেন, ওয়াও দেখেন একদম নিখুঁত সুতার কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ম্যাচিং।
এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে কিন্তু যারা কিনা শুধুমাত্র ব্ল্যাক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই থ্রি পিসটি। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, পুরো পাঁচ হাত আমার জন্য থাকতেছে
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না রয়েছে, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না। এটা রেট পড়বে ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। ভাই আজকে দিতে পারবেন তো ভাই?
জি অবশ্যই, না দেওয়ার জন্য বলিনি, দেওয়ার জন্যই বলছি।
এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা আছে মাশাআল্লাহ। তারপর এটা কি কালেকশন আছে ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার সিল্ক কাপড়ের মধ্যে।
ওয়াও সিল্কের ভিতরে না ভাই?
জি সিল্ক কাপড়ের মধ্যে কালেকশন দেখেন, কাজগুলা দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট মাশাআল্লাহ ভাই। কাজ দেখবো না ভাই প্রিন্ট দেখবো, ভিউয়ার্স ভাই পুরো পাগল হয়ে যাবো ভাই।
প্রিন্টও দেখবো কাজও দেখবো, অল ওভার কাজ করা, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই আমার ভিউয়ার্স তো ভাই আজকে আপনি পাগল করে ভাই ফেলবেন রে ভাই।
সম্পূর্ণ জামাটা দেখেন, এই যে দেখেন জামাটা দেখেন, এই যে পাগল করার মতো থ্রি পিস নিয়ে আসছি, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ। যারা কিনা নেবেন এসব থ্রি পিস কিন্তু একশো পার্সেন্ট আপনারা সেল করতে পারবেন।
এই যে সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং,
এই যে দেখেন সেলারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা ওড়না তো সহ কাজ করা ভাই।
ওড়নাতে সহ কাজ করা, ওড়নাতে সহ কাজ করা রয়েছে। এই যে দেখেন,
মানে ভাই ভাই কিন্তু আজকে কিন্তু আমাদের ভিউয়ার্সদের কিন্তু পাগল করার একদম উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে দাঁড়াইছে। দেখেন একদম কিন্তু মানে পাগল করে ছাড়বো তাই না ভাই?
জি অবশ্যই।
এই যে দেখেন কালেকশন দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকতেছে, নিচ দিয়ে দেখেন কাজ করা আছে। ভাই কোনটা থেকে কোনটা দেখবো ভাই, ভিউয়ার্স তো পুরো পাগল হয়ে যাবে।
এগুলোর মধ্যে কিন্তু এই যে পেডি পেডি মাল আছে, একদম নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালার ডিজাইন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম কিন্তু পেডির পেডির কালেকশন চলে আসলো। যারা কিনা পেডি নিতে নিতে চাইতেছেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা রেট দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই। ভাই কি বলতেছেন ভাই, আমি তো ভাই হাজারের উপর দিয়ে চিন্তা করছিলাম ভাই।
দেখেন হাজারের উপরে এগুলি সেল হইব, খুচরা বিক্রি করতে করতে হাজারের উপরে সেল করবো।
ওরে ভাই দেখেন আসলে ভাই যে কোনো মানুষই কিন্তু এগুলো হাজারের নিচে কেউ বলার সাহসই পাইবো না। এই কাজ দেখার পরে কেউ কিন্তু আপনার হাজারের নিচে বলার সাহসই পাইবো না এটা।
জি,
মাশাআল্লাহ। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন কালেকশনটা, ওরে ভাই দেখেন জামা প্লাস ওড়না সিকোয়েন্সের, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন কাজগুলো দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলি দেখেন, ওয়াও দেখেন কি কাজ দেখেন, একদম কিন্তু পুরো বডিতে কাজ করা আছে। এই দেখেন পিনগুলি দেখেন কত সুন্দর, এই যে দেখেন গোলাপগুলি মাশাআল্লাহ। এই যে নিচের প্যানেলটা দেখেন, ওরে ভাই দেখেন কাটর প্লাস কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে।
নিচের প্যানেলও খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখেন আমি যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু ওড়নাতে সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা।
ভাই ওনাতে কাজ করে ভাই।
জি, আর ব্যাক পার্টটায় কাজ হবে না, কিন্তু ব্যাক পার্ট আর সামনের পার্ট একই প্রিন্টের।
এই দেখেন ভাই ব্যাক পার্ট তো ভাই, এই যে দেখেন ব্যাক পার্ট তো ভাই আর বেশি সুন্দর লাগতেছে ভাই।
জি অবশ্যই কাজ ছাড়াও সুন্দর লাগতেছে দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন আসলে ভাই অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা।
এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়না।
এই যে দেখেন ভাই আজকে তো ভাই ভিউয়ার্সটা ভাই এইসব থ্রি পিস যদি না নেয় তাহলে তো তাদের ভাই রাত্রে ঘুমই হইব না ভাই। এই যে দেখেন
এইসব থ্রি পিস দেখা মাত্রই মানে ক্রাশ খাইতে হবে, ক্রাশ
একদম কিন্তু ভাই যে কেউ ক্রাশ খাবো। এই যে দেখেন যে কেউ ক্রাশ মানে ক্রাশ খাওয়ার মতন একটা থ্রি পিস।
এক দেখায় ক্রাশ খাবে। জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন মাশাআল্লাহ
আর এটা রেট পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই। ওয়াও দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের থ্রি পিস মাশাআল্লাহ।
জি, তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসছি দেখেন বিন সাইজের থ্রি পিস, বিন সাইজের থ্রি পিস দেখেন কালেকশন দেখেন, বিন সাইজের থ্রি পিস দেখেন।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন মাশাআল্লাহ। ওয়াও
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, কাজগুলা দেখেন, গলার কাজগুলা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে।
ওরে ভাই দেখেন কত সুন্দর, ওয়াও দেখেন কাজগুলি দেখেন মাশাআল্লাহ। ওয়াও দেখেন কি কাজ দেখেন কি সুন্দর, আর প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর দেখেন প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর।
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। জি,
এই দেখেন আর এটা ওড়নাটা দেখলে তো ভাই একদম মন জুড়ে যাবে রে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, একদম নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন ফুল নামাজি ওড়না থাকতেছে। বাইরে কিন্তু আপনারা যদি ইঞ্চি টেপ নিয়ে আসেন চাইলে কিন্তু আপনারা এইসব থ্রি পিস মাইপও নিতে পারেন প্রত্যেকটা ওড়না।
জি অবশ্যই।
এই যে দেখেন কত সুন্দর,
আর একটা ওড়নাটা হবে আপনার একদম সফট কোয়ালিটির ওড়না, সফট ওড়নার মধ্যে থাকবে, একদম সফট ওড়না।
এই দেখেন একদম কিন্তু সফট ওড়নার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এগুলো আপনার যে কেউ আপু, যে কোনো আপুরা এক দেখায় চয়েস করবে। আর এইসব ওড়নার কাপড়গুলো পরলে খুবই আরামদায়ক।
এই দেখেন একদম কিন্তু
এগুলি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবো বা যে কোনো পার্টিতে যেতে পারবো বা বাসায় রাফ ইউজ করতে পারবো, মানে খুবই চমৎকার কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা মাশাআল্লাহ,
আর এটা রেট দিব অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি আটশো টাকায়। ওরে ভাই এত সুন্দর থ্রি পিস মাত্র আটশো টাকায়, তাই না ভাই? এই যে দেখেন
জি অবশ্যই, আমাদের এখানে কিন্তু হাজার হাজার শত শত কালেকশন আছে। সব কালেকশন তো আর এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখাইছি।
অবশ্যই অবশ্যই।
আর এছাড়াও যদি নতুন নতুন আপনার কালেকশন দেখতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আর হচ্ছে আজকের জন্য আমাদের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।